বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা দেলোয়ার হোসাইন। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা দেলোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা জেলা আজকের এই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যে পৈশাচিক ঘটনা সংগঠিত করা হয়েছিল, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের উপস্থিত সম্মানিত ঢাকা জেলার সেক্রেটারি, ঢাকা উনিশ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী জনাব মাওলানা আফজাল হোসাইন, জেলার রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার এবং আইন বিষয়ক সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সহ জামাত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত বিভিন্ন সংস্থার সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত সাভারবাসী, দেশবাসী, আপনারা সকলেই জানেন দুই হাজার ছয় সালে যখন চার দলীয় সরকার শান্তিপূর্ণভাবে তাদের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছিল, এর আগের দিন সাতাইশে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। যেই ভাষণ জাতির জন্য মাইল ফলক হয়ে থাকবে। চার দলীয় সরকার একটি এমন একটি সরকার পাঁচ বছর দেশ শাসন করেছিলেন, দেশের মধ্যে একটি শৃঙ্খলা ফিরে এসেছিল, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় ছিল। এগুলো নস্যাৎ করে দেওয়ার জন্য আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ ষড়যন্ত্র করছিল, যার কারণে এই আঠাইশে অক্টোবর পৈশাচিক ঘটনা সংঘটিত হয়েছিল। আওয়ামী লীগ সভানেত্রী এবং চোদ্দ দলীয় জোটের সন্ত্রাসীরা তারা এবং আমাদের পার্শ্ববর্তী একটি দেশের ষড়যন্ত্র নিয়ে এই দেশকে পিছিয়ে ফেলার জন্য তারা ষড়যন্ত্র করছিল। তার এই অংশ হিসাবে আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছিল।
যাদেরকে হত্যা করা হয়েছিল, একজন কোরআনের হাফেজ ছিলেন শিপন। এই শিপন শহীদ হওয়ার পর তার মায়ের কাছে যখন এই কফিন নিয়ে তার সাথীরা গিয়েছিল, এই শিপনের, সে একজন কোরআনের হাফেজ, তাকে হত্যা করে লগি বৈঠা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তার দাঁত উপড়ে ফেলা হয়েছিল। তার মায়ের কাছে যখন এই শিপনের লাশ নিয়ে যাওয়া হয়, মা তার সাথীদেরকে বলছিল, আমার ছেলে তো কোরআনের হাফেজ, আমার ছেলে এমন কি অপরাধ করেছে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার পরে তার দাঁত উপড়ে ফেললো। এরা কারা? এরা আওয়ামী লীগের সন্ত্রাসী, এরা আওয়ামী লীগের সন্ত্রাসী, চোদ্দ দলের সন্ত্রাসীরা ওই দিন আমাদের ভাইদেরকে পৈশাচিক ভাবে হত্যা করেছিল। সেই বিচার আজও হয়নি। আমরা এই সরকার কাছে দাবি জানাবো, আপনারা এমন একটি সরকার হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের কোনো দল নাই। এই দেশে যারা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার নেতৃত্বে এই দেশের জনগণ পরিবর্তন করেছে, সেই পরিবর্তনের ফলশ্রুতিতে আপনারা ক্ষমতায় বসেছেন। আমরা মনে করি এই আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে এবং এর পূর্বে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যে ঘটনা সংঘটিত হয়েছে, প্রত্যেকটা খুনের বিচার আপনাদের করতে হবে। বাপ্পাদিত্য বসু, আমরা জানি বাপ্পাদিত্য বসু আমাদের ভাইয়ের লাশের উপরে উঠে নৃত্য করেছে। এই বাপ্পাদিত্য বসুকে আইনের আওতায় এনে তাকে সঠিক বিচার করতে হবে। বাপ্পাদিত্য বসু এখন জেলে। সরকারকে বলবো, যারা আঠাইশে অক্টোবরে জঘন্য ঘটনা সংঘটিত করেছেন, প্রত্যেকের এই বিচারের আওতায় আনতে হবে। আমরা জানি ডাক্তার ইকবাল আঠাইশে অক্টোবর পিস্তল দিয়ে তার দল বল নিয়ে আমাদের ভাইদের উপরে গুলি করেছে। সেই আঠাইশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের চব্বিশ পর্যন্ত যারা হত্যার শিকার হয়েছেন, প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। আজকের এই সভা থেকে এই সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা বিচার করুন। যদি বিচার করতে ব্যর্থ হন, এই বাংলাদেশ ব্যর্থ হবে, আপনারা ব্যর্থ হবেন। সুতরাং আপনারা ব্যর্থ হন আমরা চাই না।
আমরা চাই না আপনারা ব্যর্থ হন। সুতরাং এমন কিছু দৃষ্টান্ত আপনারা রেখে যাবেন, যারা হত্যা করেছে লগি বৈঠা এনে সারা দেশ থেকে এই ঢাকাতে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসীদেরকে দিয়ে শেখ হাসিনা এই ঘটনা ঘটিয়েছে। শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের বিচার করতে হবে।